শুভ্রা, আর গাল ফুলিয়ে থাকিস না, এবার অন্তত তৈরি হয়ে নে। দেখ মানুষজন আসা শুরু করেছে। ভাইয়ার হয়তো কোনো দরকারি কাজ পড়ে গেছে তাই বেরিয়েছে, না হলে বিয়ের পরের দিন কোনো ছেলে এভাবে বের হয় বলতো?
শুভ্রা জানে আরহাম নিশ্চয়ই কোনো দরকারি কাজের জন্যই বেরিয়েছে, কিন্তু সে মানতে নারাজ।
দেখ রাইমা, একদম ভাই চামচামি করবি না। অন্যদিন হলেই মানা যেত, কিন্তু ওনাকে আজকের কেন বের হতে দিল? হ্যাঁ।
রাইমা কথা বাড়ালো না। আরহামের উপর সেও বিরক্ত হয়েছে। গতকাল থেকে আরহামের সাথে কথা বলার সুযোগ খুঁজছে, কিন্তু পাচ্ছে না। নানান চিন্তায় আছে। আরহামের সাথে কথা বলা দরকার। জোরপূর্বক শুভ্রাকে সাজাতে শুরু করে রাইমা। সাথে সঙ্গ দেয় আরহামের মামাতো খালাতো বোনেরা। হালকা সাজেই শেষ করে। শুভ্রা এর মধ্যে একবারও নেহাকে দেখেনি। এত বেলা গড়িয়ে গেল, অথচ নেহা ঘর থেকে বের হয়নি। অদ্ভুত লাগলো তার কাছে। মেয়েটাকে তো কোনো না কোনোভাবে শায়েস্তা করতে হবে। তার মন্ত্রীমশাইকে নিয়ে তার সামনে উল্টাপাল্টা কথা বলা।
রাই, নেহা আপুকে দেখছি না যে? কালকে রাতেই দেখেছি, তারপর সকাল থেকে একবারও দেখলামই না।
নেহার কথা শুনে রাইমা কোনো কথা বলল না। আরহামের মামাতো বোন উর্মি বলল,
তুমি নেহা আপু সম্পর্কে কিছু জানো বড় ভাবি? ভাইয়াকে তো নেহা আপু।
কথা শেষ করতে পারল না উর্মি, তার আগেই রাইমা থামিয়ে দিল তাকে।
কি বলছো উর্মি আপু, এখন এসব বলার সময়?
আলগোছে কথা কাটিয়ে দিল রাইমা। সে ভুলে গিয়েছে শুভ্রা সব জানে। হাসল শুভ্রা রাইমার কথা কাটানো দেখে। তাকালো সামনে থাকা আয়নার দিকে। স্পষ্ট দেখা যাচ্ছে ঘরের দরজার কাছে নেহা দাঁড়িয়ে আছে।
আচ্ছা সে যাই হোক, বড় ভাবি কেমন লাগলো আমাদের ভাইয়াকে? না মানে।
উর্মির কণ্ঠে দুষ্টুমি। একে একে সবাই চেপে ধরল শুভ্রাকে। গতকাল রাত নিয়ে নানান প্রশ্নের লজ্জা দিতে শুরু করলো। শুভ্রা ভাবছে রাতে তো সে ঘুমিয়ে পড়েছিল, এখন এদেরকে কি এই কথাই বলবে? আয়নার দিকে আরেকবার তাকাতে দেখলো নেহা রেগে ঘরের দিকে তাকিয়ে আছে। রেজাউল চৌধুরীকে আজকে হাসপাতাল থেকে ডিসচার্জ করে দেওয়া হয়েছে। গাড়িতে স্ত্রীর পাশে বসেছেন তিনি। সামনের ড্রাইভারের পাশেই বসেছেন ইকবাল। রেজাউল চৌধুরীর বিশ্বস্ত গার্ড হওয়ার কারণে তিনি তার গাড়িতেই চলাচল করেন। তাদের পিছনে আরও দুটো গাড়ি আসছে। রেজাউল চৌধুরী হতভম্ব হয়ে আছে। হাসপাতালে থাকার কারণে আরহামের বিয়ের খবর তিনি পাননি। এইমাত্র ইকবালের থেকে জেনেছেন। বড় ঝাটকা তো তখন খেয়েছেন যখন জানতে পেরেছেন ইশতিয়াক খানের একমাত্র নাতনির সাথে আরহামের বিয়ে হয়েছে। রেজাউল চৌধুরী পুরো মুখ ভয়াতুর হয়েছে। আয়েশা চৌধুরীর ঠোঁটের কোণে মৃদু হাসি। তিনি জানেন তার স্বামীর বিয়ের কারণ। ট্রাফিক জ্যাম আটকে পড়ে যায় তারা। আয়েশা চৌধুরী এদিক ওদিক দেখলেন। হঠাৎ তার নজর থেমে যায় ট্যাক্সিতে থাকা আরাজের দিকে। অপলক চেয়ে আছেন তিনি। চোখের পাতা ফেললেই যেন আর দেখতে পাবে না। আরাজের শরীরে থাকা ক্ষতগুলো এখনও স্পষ্ট। সেগুলোর দিকে দেখতেই চোখের কোনায় পানি জমা হলো আয়শা চৌধুরীর। তার ইচ্ছে করছে এখনই চলে যেতে আরাজের কাছে। রেজাউল চৌধুরী স্ত্রী দৃষ্টি অনুসরণ করে তাকান। আরাজকে দেখতেই তিনি গাড়ির কাচ তুলে দেন। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করেন স্ত্রীর দিকে। আয়শা চৌধুরীর গাল চেপে ধরেন। রাগে দাঁত কটমট করছেন তিনি। আয়শা চৌধুরী কোনো প্রতিক্রিয়া করলেন না, যেন এটা তার সাথে নিত্যদিন হয়ে থাকে। রেজাউল চৌধুরী থেকে নিজেকে আলগোছে ছাড়িয়ে নেয়। জ্যাম ছুটে যায়। আরেকবার আর চোখে দেখে আরাজকে। আবার কোনোদিন দেখবেন কে জানে। আরাজের চোখ থেকে দু ফোঁটো পানি গড়িয়ে পড়ে, কিন্তু পরক্ষণে মুছে ফেলে সে। যতক্ষণ পর্যন্ত আয়শা চৌধুরীর গাড়ি দেখা যায় ততক্ষণ দেখে আরাজ। সব থেকেও আর সে নিঃস্ব। চাপা দীর্ঘশ্বাস ফেলে। বাড়িতে ফেরার পর থেকে নীলিমা শিকদারের কাছে একের পর এক ঝাড়ি খাচ্ছে আরহাম। বাকিরা চুপচাপ মজা নিচ্ছে। একমাত্র নীলিমা শিকদার ছাড়া কারও এত সাহস নেই আরহামকে এভাবে ঝাড়ি মারবে।
তোমার আক্কেল জ্ঞান দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একজন মন্ত্রী হয়ে কিভাবে এমন দায়িত্বজ্ঞানহীন হতে পারো তুমি?
নীলিমা শিকদার গজগজ করেই যাচ্ছেন। আরহাম জানে তার মা নিজে থেকে না থামা অবধি কেউ থামাতে পারবে না। আশা শিকদার ঠোঁট প্রসারিত করে হাসছেন। আরহাম যতবার তার দিকে তাকাচ্ছে ততবারই আশা শিকদারের হাসির রেখা বেড়েই চলেছে। আশা শিকদারের দিকে চোখ গরম করে তাকিয়ে ধপাধপ পা ফেলে ঘরের দিকে চলে গেল আরহাম। নীলিমা শিকদারের কাছে আরহাম এখনও সেই ছোট্ট বাচ্চা খোকা। আরহামের ঘরে যাওয়ার জন্য রাইমা, নেহা আর নিতুলদের ঘর পার করতে হয়। তাদের ঘরগুলো একই সিরিয়ালে। নেহার ঘরের সামনে এসে দাঁড়ায় আরহাম। ভিতরে নিতুল আর নেহার কথা শোনা যাচ্ছে। দরজা লাগানো নেই, ভিড়িয়ে রাখা। আরহাম নক করতেই যাবে, তার আগে নেহা বের হয়ে ঘর থেকে। নিজের ঘরের সামনে আরহামকে দাঁড়িয়ে থাকতে থেকে অবাকের পাশাপাশি ভয়ে চুপসে যায় নেহা। আরহাম তীক্ষ্ণ চোখে নেহাকে আপাদমস্তক দেখে। ওয়েস্টার্ন ড্রেস পরেছে নেহা।
কি ভাই, এখানে দাঁড়িয়ে কি করছো? সূর্য কোন দিকে উঠেছে আজকে?
নেহার পিছনে থেকে নিতুল বলে। আরহাম প্রতিক্রিয়াহীন।
সূর্য ঠিক দিকে উঠেছে নিতুল। তোর বন্ধু একটু বেশি সাধু, তাই আর কি। ভাবলাম ভেতরে তো কোনো ছেলে আছে, মনে করাতে এসেছিলাম এটা মন্ত্রী আরহাম শিকদারের বাড়ি। যাক বাদ দে।
চলে যায় আরহাম। নেহা অবাক হয়ে দেখল নিতুলের দিকে, কিন্তু নিতুল কিছুই বলল না। সে চুপচাপ তার ঘরে চলে গেল। আরহামের কথার ইঙ্গিত দুই ভাই বোন বুঝতে পেরেছে, সত্যি কথাই তো বলেছে। এতে নিতুলের প্রতিক্রিয়া করার কোনো মানেই নেই। শুভ্রাকে নিয়ে ঘর থেকে বেরিয়েছে সকলে। আরহাম তাদের দিকে একবার দেখে ঘরে চলে যায়। অভিমান গাঢ় হয় শুভ্রার। শুভ্রা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে আরহামের জাহান পানে। তাকে কি ইগনোর করলো আরহাম? বৌভাতের অনুষ্ঠান শুরু হয়েছে। পাশাপাশি বসে আছে শুভ্রা আর আরহাম, কিন্তু কারো মুখে কোনো কথা নেই, না আছে এক চিলতে হাসি। বরাবর গম্ভীর থাকা আরহামের মতোই শুভ্রাও হয়ে আছে। শুভ্রার ইচ্ছা করছে এক্ষুনি মন্ত্রীকে কাঁচা মরিচ দিয়ে চিবিয়ে খেতে। সকালে কি রোমান্টিকতা দেখালো, আর এখন তাকে দেখেও দেখছে না। আবার নিজের বাড়ির লোকদের উপর রাগ দেখাচ্ছে। তারা কেন এখনও আসছে না? তাদের দেখার জন্য যে শুভ্রার মন ছটপট করছে তারা কি জানে না? এর জন্যই বোধহয় বলে বিয়ে দিলে মেয়ে পর হয়ে যায়।
এভাবে মুখটাকে ব্যাঙের মতো করে রেখেছো কেন বড় ভাবি?
থাপ্পড় খাবি কিন্তু রাই, সর এখান থেকে।
বিয়ে করে আসার এখনো 24 ঘন্টাই হয়নি, অথচ তুমি ননদকে থাপ্পড় মারতে যাচ্ছ বড় ভাবি।
রাই।
আরে এমনি বললাম, দেখ তোর বাড়ির সকলে চলে এসেছে।
ফারজানা খান আর আনোয়ারা খান বাদে বাকিরা সবাই এসেছে। বাড়ির দুজন অন্তঃসত্ত্বাকে রেখে কিভাবে তারা আসেন, তাই আসেনি। ছোট্ট হৃদ ফারহাদের কোল থেকে নেমে দৌড়ে আসে শুভ্রার কাছে। কোনো দিকে না তাকিয়ে লাফিয়ে উঠে শুভ্রার কোলে।
শুভ্রা মামুনি, তুমি জানো আমি তোমাকে কত মিস করেছি। তুমি তো সকালে আমাদের বাসায় ছিলে না, তাই নানুমণিরা কেউ সকাল ওষুধ খেতে চায়নি, বলে যে খাবো না আমরা ওষুধ। আমি সবাইকে ধমক দিয়ে খাইয়েছি জানো। এই চাচিমণিদের পেটের ভিতরে থাকা আমার ভাই বোনেরা অনেক ভালো আছে। আমি সবার খেয়াল রেখেছি। আমি ভালো ছেলে তাই না? বলো বলো।
শুভ্রা হাসে। হৃদ বয়সের তুলনায় বেশি বুঝদার। সবগুলো দাঁত বের করে খিলখিলিয়ে হাসে হৃদ। ওর হাসি আর পাকনামি দেখে বাকিরাও হাসে।
হ্যাঁ, তুমি তো ভালোই ছেলে, আমার হৃদ সোনার থেকে ভালো আর কেউ নেই।
একে একে বাড়ির সবাই কথা বলে শুভ্রার সাথে, কিন্তু ফারহাদরা শুভ্রার আশেপাশেও আসছে না। প্রথম দিকে শুভ্রা খেয়াল না করলেও যখন দেখলো সবাই ওর সাথে কথা বলছে কিন্তু ওর ভাইয়েরা কাছেই আসছে না, তখন ভ্রুজোড়া কুঁচকে গেল শুভ্রার। মন্ত্রীমশাইয়ের মতো ওর ভাইয়েরাও আবার কোন দিন থেকে গম্ভীর হলো। ওরা আর চোখে শুভ্রার দিকে তাকাচ্ছে, আবার অন্যদিকে তাকাচ্ছে। ওদের অবস্থা দেখে শুভ্রার পেট ফেটে হাসি আসতে চাইছে, কিছুটা হেসেও ফেলল। ফারহাদরা কিছু সময় এদিক ওদিক করে কাটালেও আর থাকতে পারল না, শুভ্রার কাছে এসে গেল।
দেখলে তো, আশায় লাগলো আমার কাছে। বেকার বেকার গম্ভীর হওয়ার ভান করছিলে। এখন বলো, আমার সাথেই কথা না বলে ওভাবে ওখানে দাঁড়িয়েছিল কেন? হুম?
চার ভাই তাকায় শুভ্রার দিকে। মেয়েটাকে কত স্বাভাবিক লাগছে, অথচ এই মেয়েই কিনা ড্রাগের নেশায় আসক্ত। হয়তো জানেও না কালকে রাতে কি হয়েছে, কিন্তু তা তো জানে। রাত প্রায় 10:30। অনুষ্ঠান শেষে ঘরে ফিরেছে শুভ্রা আর আরহাম। বেলকনিতে ইজি চেয়ারে আরহাম চোখ বন্ধ করে বসে আছে। শুভ্রা ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে। সারাদিন শুভ্রার সাথে একটা কথাও বলেনি আরহাম। যতবার শুভ্রার কথা ভাবছে ততবার বুক মোচড় দিয়ে ওঠে। বারবার চোখের সামনে ভেসে ওঠে রিপোর্টগুলো। ওয়ালেটে থাকা ছবিটা বের করে আরহাম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ছবিটার দিকে। শুভ্রা ওয়াশরুম থেকে বের হয়ে কোথাও আরহামকে দেখতে না পেয়ে বেলকনিতে আসে। আরহাম ছবিটা আলগোছে ওয়ালেটে রাখে। শুভ্রা ঠায় দাঁড়িয়ে আছে। দুজনের মধ্যে নীরবতা বিদ্যমান। শুভ্রা বুঝতে পারছে না মন্ত্রীমশাই কেন তার সাথে কথা বলছে না। সারাদিন বকবক করতে থাকা শুভ্রা আরহামের এতটুকুতেই চুপচাপ হয়ে গেছে। হঠাৎ আরহাম শুভ্রাকে টেনে নিজের কোলে বসায়। নিজ বাহুডোরে আবদ্ধ করে নেয় শুভ্রাকে। মুখ গুজে দেয় শুভ্রার আধভেজা চুলে। হতভম্ব হয়ে যায় শুভ্রা। নাম না জানা এক অনুভূতি আবিষ্কার করে নিজের মাঝে। সারা শরীর অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে।
বউ,
শুভ্রা জানে না আরহামের এই ডাকে কি আছে, কিন্তু তাকে আলাদা এক শান্তি অনুভব করায়। এই তো সকালে যখন শুনেছিল তখন ও কেমন ঘোরের মধ্যে চলে গিয়েছিল। শুভ্রা এক মুহূর্তের জন্য ভুলে যায় সারাদিনে আরহামের তাকে ইগনোর করা। আরহাম ছোট ছোট চুমু খাচ্ছে শুভ্রার চুলে। মাতাল করার ঘ্রাণ পাচ্ছে সে শুভ্রার চুল থেকে। নেশার মতো টানছে তাকে। আরহামের ছোঁয়াগুলো ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হচ্ছে।
অদ্ভুত এক নেশা তুমি। না পারছি দূরে রাখতে, না পারছি সেবন করতে। কি আছে তোমার মাঝে? এই গম্ভীর মন্ত্রী তোমার নেশায় ডুবে গেল। যার কথা একসময় আমার বিরক্ত লাগতো, তার কথা শুনতে না পেয়ে কেন আমি বিচলিত হয়ে পড়ি? তোমার ঠোঁটে লেগে থাকা ওই হাসি কেন আমাকে মুগ্ধ করে? তোমার চোখের অতল সাগরে কেন ডুবতে ইচ্ছে করে? কেন সারাদিন তোমাদের মগ্ন থাকতে মন বলে? মেয়ে, তুমি নেশার থেকেও আসক্ত।
কথা বলতে চেয়েও গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। দ্রুত গতিতে হার্টবিট করছে আরহামের হার্টবিট শুনতে পাচ্ছে শুভ্রা। তবে কি শুভ্রা আরহামের জন্য যা অনুভব করে আরহামও শুভ্রার জন্য তাই অনুভব করে? ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হচ্ছে আরহামের ছোঁয়া। লজ্জায় নুয়ে যাচ্ছে শুভ্রা।
সুমধুর কণ্ঠে ফজরের আজানের ধ্বনি শোনা যাচ্ছে। হৃদয় শীতল করা কণ্ঠ। হালকা আলো ফুটেছে চারিদিকে। শুরু হয়েছে ভোরের পাখিদের কিচিরমিচির শব্দ। আরহাম এক হাতের উপর ভর দিয়ে ঝুঁকে আছে শুভ্রার মুখের উপর। গভীর দৃষ্টিতে দেখছে শুভ্রাকে। হাজারো চিন্তা কষ্টের মাঝে সুখ খুঁজে পেয়েছে সে এই মেয়েটার মাঝে। বয়সের অজুহাতে মেয়েটার থেকে কতই না দূরত্ব রেখেছিল, কিন্তু আজ বুঝতে পারছে বয়স সংখ্যা মাত্র। মেয়েটা কি জানে তার মন্ত্রীমশাই তাকে আরও আগে থেকেই ভালোবাসে? না, জানে না। জানবেই বা কী করে? আরহাম তো কখনো জানায়নি। এই যে তার সাথে লেপ্টে আছে তার ভালোবাসার মানুষটি, অথচ সে এখনও তাকে বলেনি ভালোবাসি। অপর পক্ষ থেকে অসীম ভালোবাসা পেয়েছে সে। বয়স নিয়ে সব চিন্তা ফিকে হয়ে যাচ্ছে আরহামের কাছে। শুভ্রার কপালে আলতো করে ভালোবাসার পরশ এঁকে দিল। পিট পিট করে চোখ খুলল শুভ্রা। চোখ খুলে আরহামকে হঠাৎ এভাবে দেখে ভয় পেয়ে গেল। মুচকি হাসল আরহাম।
শুভ সকাল বউ।
আরহামের আদুরে ডাক, রাতের ঘটনা মনে পড়তেই স্বাভাবিকভাবে লজ্জা পেল শুভ্রা, কিন্তু প্রাধান্য দিল না লজ্জাকে। তার চরিত্রের সাথে মোটেও মানায় না। শুভ্রা হাত রাখলো আরহামের প্রশস্ত বুকে, হালকা ধাক্কা দিল, কিন্তু এক চিলতেও নড়াতে পারল না আরহামকে। আরহামের হাসি আরও প্রসারিত হলো। শুভ্রার মুখের উপর পড়ে থাকা চুলগুলো কানের পিঠে গুজে দিতে দিতে বলল,
এই পাটকাঠির শরীর নিয়ে তুমি শক্তি দেখাচ্ছ?
তেতে উঠল শুভ্রা। বার কয়েক ধাক্কা দিল আরহামকে, কিন্তু কোনো সুবিধা করতে পারল না। অগত্যা হাল ছেড়ে দিল।
সব জায়গায় শক্তি দেখাতে নেই বউ।
শুভ্রা আলতো হাতে আরহামের মুখ স্পর্শ করতে শুরু করে। কিঞ্চিত অবাক হয় আরহাম। কোথায় এই সময় লজ্জায় লাল হয়ে থাকার কথা তার বউয়ের, কিন্তু ঘটেছে তার উল্টা। এবার হালকা করে ধাক্কা দিতেই বিছানায় পড়ে যায় আরহাম। ঠোঁট প্রসারিত করে হাসে শুভ্রা। বলেই বিছানা থেকে নেমে দৌড় দেয় শুভ্রা, উদ্দেশ্য ওয়াশরুম। আরহাম হেসে চোখ বন্ধ করে রাখে। ইদানিং তার বড্ড হাসতে ইচ্ছে করে সকলের সামনে, কিন্তু পারে না। একমাত্র এই মেয়েটার সামনে হাসতে তার কোনো সংকোচ হয় না। হাত পা বাঁধা অবস্থায় গোডাউনে পড়ে আছে ডক্টর সিরাজুল সাহেব। খান পরিবারের পারিবারিক ডাক্তার তিনি। অশ্রাব্য ভাষায় গালি দিচ্ছেন তিনি উপস্থিত সবাইকে।
আমাকে এখানে কেন এনেছিস তোরা? তোদের সাহস হলো কিভাবে? ছেড়ে দে আমাকে, দেখে নেব এক একটারে।
শুভ পায়ের উপর পা তুলে চেয়ারে বসে সিগারেট টানছে। ফোনে নিজের প্রেয়সীর সাথে প্রেমালাপে ব্যস্ত। ফোনের অপর পাশের ব্যক্তি যদি জানতো তার প্রেমিক পুরুষ সিগারেট টেনে তার সাথে কথা বলছে, তাহলে হয়তো এখনই বলতো ব্রেক আপ তোর সাথে। সিরাজুল সাহেবের চিৎকার মনে হচ্ছে শুভর কানেই যাচ্ছে না। আশেপাশে থাকা বাকি গার্ডরা শুভর দিকেই চেয়ে আছে। রাগে তাদের শরীরের রক্ত টকবক করছে। একবার অনুমতি পেলেই হয়তো ঝাঁপিয়ে পড়বে সিরাজুল সাহেবের উপর। সিগারেটের শেষ টানটা দিয়ে ফোনের ওপাশের ব্যক্তিকে বিদায় জানিয়ে উঠে দাঁড়ালো শুভ। পাশ থেকে হকিস্টিক নিয়ে এগিয়ে গেল সিরাজুল সাহেবের কাছে। এতক্ষণ চিৎকার করায় ক্লান্ত হয়ে পড়েছিল তিনি। শুভ হাত দ্বারা সিরাজুল সাহেবের থুতনি উঁচু করে ধরল।
আসলে এতক্ষণ শুনতে পাইনি তোর কথা, কি যেন বলছিলি?
শুভর হেয়ালি কথা শুনে রাগের মাত্রা বেড়ে গেল সিরাজুল সাহেবের। কিছু অকথ্য ভাষা ব্যবহার করলেন তিনি। শুভ হাসি মুখে শুনল। দুই পা পিছিয়ে গেল সে। সিরাজুল সাহেব যেন আরও সাহস পেয়ে গেলেন। আরও কিছু বলার জন্য মুখ খোলার আগেই মাটিতে লুটিয়ে পড়লেন তিনি। মুখ থেকে রক্ত গল গল করে পড়ছে। শুভ হকিস্টিকটা ছুঁড়ে মারল আরেক দিকে। নিজের জায়গায় গিয়ে বসে আবারও একটা সিগারেট জ্বালালো। ব্যথায় কাতরাচ্ছেন সিরাজুল সাহেব। গার্ডদের মুখে হাসি ফুটে উঠল। তারা যেন এটারই অপেক্ষা করছিল। কয়েক মিনিট পর চারজন মানুষের ছায়া দেখা গেল দরজায়। শুভ সেদিকে একবার তাকিয়ে মুখে থাকা সিগারেট ফেলে দিল। ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে পড়ল। ফারহাদ, রাহাত, রিমন আর ফাহিম এসে বসলো চেয়ারে। সিরাজুল সাহেবকে মাটিতে পড়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে গেল তাদের। ফাহিম রাগী লুকে তাকালো শুভর দিকে। ক্যাবলা মার্কা হাসি হাসলো শুভ। নিষ্পাপ মুখশ্রী বানিয়ে ফেলল, যেন ভাজা মাছটা উল্টো খেতে জানে না সে। শুভ একজন গার্ডকে ইশারা করতে সিরাজুল সাহেবকে প্রাথমিক চিকিৎসা শুরু করলো। ভ্রু নাচিয়ে বলল রিমন। সায় জানালো সবাই। রিমন ফোনে লুডো বের করে সবাইকে নিয়ে খেলতে বসলো। মুখ বাঁকালো শুভ। আজকে আর তার কোনো কিছুই করতে হবে না। হাত জোড়া কেমন হকিস্টিকটা ধরতে যাচ্ছে।
হকি স্টিক রে, এই কষ্ট কোথায় রাখিস? কষ্ট পাস না ভাই, আজকে তোর ব্যবহার আমি করবো না দেখে আমারও কষ্ট হচ্ছে।
হকিস্টিকটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল শুভ। গার্ডরা ওর অবস্থা দেখে মুখ চেপে হাসছে। যতবারই তারা শুভকে এই অবস্থায় দেখে ততবারই তাদের পেট ফেটে হাসি চলে আসতে চায়। বেশ কিছু সময় লুডো খেলার পর ফাহিম জিতে গেল। লাফিয়ে উঠল ফাহিম। ফাইদের দিকে তাকিয়ে বাঁকা হাসলো। তারাও বিপরীতে বাঁকা হাসি উপহার দিল।
তোর ভাগ্য আজকে ভালো ভাই, যা এনজয় কর।
রাহাত ফাহিমের কাঁধে হাত রেখে বলল। ফাহিম হাতে হকিস্টিক নিয়ে সিরাজুল সাহেবের সামনে গিয়ে বসল।
আয় ভাই, আমরা বরং আর এক রাবড়ি খাই।
রাহাতের ডাকে এক সেকেন্ডও সময় অপচয় করল না শুভ। ঝড়ের গতিতে এসে ফাহিম যেখানে বসেছিল সেখানে বসল। চারজন মেতে উঠল লুডো খেলায়। আশেপাশে কি হচ্ছে তাদের দেখার সময় নেই। একজন গার্ড এক বালতি পানি ছুঁড়ে মারল সিরাজুল সাহেবের উপরে। চোখ খুললেন তিনি। চোখের সামনে ফাহিমকে দেখে মনে হচ্ছে চাঁদ হাতে পেয়ে গেলেন।
ফাহিম, তুমি এখানে? দেখো না, সকালে তুমি ফোন করে জানালে না তোমার দাদু অসুস্থ? তখনই আমি চেম্বার থেকে বেরিয়ে পড়েছিলাম তোমাদের বাড়ির উদ্দেশ্যে। মাঝপথে এরা তুলে নিয়ে আসে।
চোখ দিয়ে ইশারা করে গার্ডদের দেখায় সিরাজুল সাহেব। ফারহাদদের দেখে চোখ বড় বড় হয়ে যায়। ভয়াতুর চোখে তাকায় ফাহিমের দিকে। ফাহিমের ঠোঁটে বাঁকা হাসি দেখে অন্তরাত্মা কেঁপে উঠল সিরাজুল সাহেবের। যা বোঝার বুঝে ফেললেন তিনি।
আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন এমন করব না। টাকার লোভে অন্ধ হয়ে গেছিলাম, ক্ষমা করে দাও আমাকে।
আরে আঙ্কেল, ক্ষমা কেন চাচ্ছেন? কি করেছেন আপনি?
থতমত খেয়ে যায় সিরাজুল সাহেব। মনে প্রশ্ন উঁকি দেয়, হয়তোবা সে যা ভাবছে তেমন কিছুই নয়। হাত পায়ের বাঁধন খুলে দেয় ফাহিম। গার্ডদের উদ্দেশ্যে বলে।
তোমাদের সাহস হলো কিভাবে ওনাকে এভাবে বেঁধে রাখার? কাপুরুষের দল!
চোখ বড় বড় হয়ে যায় গার্ডদের। অদ্ভুত চাহনিতে দেখে ফাহিমকে। সিরাজুল সাহেব খুশি হন, তার মানে তিনি যা ভাবছেন তা নয়। স্বস্তির নিঃশ্বাস ফেলার আগেই ফাহিমের কথা শুনে ভয়ে হাত পা কাঁপতে শুরু করে ওনার।
ছি, তোমাদের এত ট্রেনিং দিয়েছি কি এটাকে বেঁধে রাখার জন্য? তোমরা দেখছি পুরুষ জাতির নাম ডোবাবে।
বলতে বলতে হকি স্টিক দিয়ে সিরাজুল সাহেবের হাত এবং পায়ে বেশ কয়েকবার আঘাত করে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি।
দেখো, এভাবে রাখতে হয়।
গার্ডদের উদ্দেশ্যে বলল ফাহিম। গার্ডদের বড় বড় করে রাখা চোখ স্বাভাবিক হয়ে গেল। ফাহিম একের পর এক আঘাত করতেই থাকলো সিরাজুল সাহেবকে। ফারহাদদের কোনো ভাবান্তর নেই, তারা এক মনে লুডো খেলা এনজয় করছে। সিরাজুল সাহেবের শার্টের কলার ধরে দাঁড় করালো ফাহিম। দেয়ালের সাথে গলা চেপে ধরল। রক্তবর্ণ হয়ে গেছে ফাহিমের চোখ। নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে সিরাজুল সাহেবের। ছেড়ে দিল ফাহিম। চেয়ার নিয়ে বসলো। প্রশ্ন ছুড়ল সিরাজুল সাহেবের দিকে।
কে বলেছে তোকে বনিকে ড্রাগস দেওয়ার জন্য?
কিছু বললেন না তিনি। সিরাজুল সাহেবের চুপ করে থাকা মোটেও পছন্দ হলো না ফাহিমের।
পকেট থেকে ছোট্ট একটা ছুরি বের করলো। ছুরিটা দেখতে ছোট হলেও ধারালো। আবারও জিজ্ঞাসা করলো ফাহিম, কিন্তু এবারও নিরুত্তর সিরাজুল সাহেব।
আচ্ছা বেশ, বলবি না তো? তাহলে আর কি করার। কোন হাত দিয়ে যেন বনিকে ড্রাগস দিয়েছিলি? ডান হাত দিয়ে, তাই না? এই হাতটা যদি না থাকে?
ছুরি চালিয়ে দিল ফাহিম। কেটে ফেলল সিরাজুল সাহেবের ডান হাতের ৫টা আঙ্গুল। গগন বিদারী চিৎকার করে উঠল সিরাজুল সাহেব। বিরক্ত হলো ফারহাদ। চিৎকারের জন্য তার খেলায় অসুবিধা হচ্ছে।
ভাই, তোর জন্য ভুল দান দিলাম, মুখ বন্ধ কর, এভাবে ষাঁড়ের মতো কেউ চিল্লায়?
সরি ভাইয়া, তুমি খেলো।